এই মুহূর্তে সরাসরি গোরখনাথ মন্দিরের দিকে নজর রাখতে হচ্ছে। গোরখপুরে গোরক্ষনাথ মন্দিরে পুজো দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায় সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। মহাশিবরাত্রিতে পুজো মুখ্যমন্ত্রীর। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ হাতে দুধের লোটা ধরে তিনি দুধ দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি। জলাভিষেকের পর দুধ দিয়ে অভিষেক করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। গোরখনাথ মন্দিরের ছবি দেখতে পাচ্ছেন, পুজো দিচ্ছেন যোগী আদিত্যনাথ। শিবরাত্রি উপলক্ষে মহাকাল মন্দিরে ভক্তদের ভিড়, সকাল থেকে চলছে বিশেষ পূজা অর্চনা। এই মুহূর্তে সেই ছবি। সুদীপ আমাদের প্রতিনিধি কি ছবি তুলে ধরেছে আলিপুরদুয়ার থেকে, দেখব।
উত্তরবঙ্গের শিবতীর্থ জয়ন্তী মহাকাল ধাম শিবরাত্রি দিন লক্ষাধিক পুণ্যার্থীদের সমাবেশ হয়েছে। দেশে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা কিন্তু গতকাল থেকেই আসতে শুরু করেছে এই জয়ন্তী মহাকাল ধাম। এই যে ভুটান পাহাড়, ভুটান পাহাড়ে স্থিত জয়ন্তী মহাকাল ধাম প্রতি বছর লক্ষ্য করা যায় এই জয়ন্তী মহাকাল ধামে পুজো দিতে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এবারও কোনো তার ব্যতিক্রম নয়। যদিও অনেকে ভেবেছিল যে কুম্ভ মেলা চলছে তাই জন্য হয়তো এখানে ভক্তবৃন্দের সমাগম কম হবে, কিন্তু তা নয়। এই যে কালকে রাত থেকে, গতকাল রাত থেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কেউ 15 ঘন্টা, কেউ 16 ঘন্টা, কেউ 12 ঘন্টা থেকে দাঁড়িয়ে রয়েছে লাইনে এই জয়ন্তী মহাকাল ধাম পূজা দিতে। ভুটান পাহাড়ের এই জয়ন্তী মহাকাল ধাম উত্তরবঙ্গের শিবতীর্থ প্রতি বছরই কিন্তু প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়, এবারও কিন্তু তা হচ্ছে তা। এবং এই যে পাহাড়ের আঁকাবাঁকা পথ, পাহাড়ের সরু আঁকাবাঁকা পথ পেরিয়ে, জঙ্গল পেরিয়ে ভক্তবৃন্দরা কিন্তু আসছে এই জয়ন্তী মহাকাল ধামে পুজো দিতে। আলিপুরদুয়ার জেলার এই জয়ন্তী মহাকাল থেকে ক্যামেরা অজয়ের সঙ্গে চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।